সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? শুরুতে এটা জানাবেন কে কোথা থেকে দেখছেন। আবারও বলতেছি, ইন্টু মিন্টু পরে এক আপনার কথা বলে নেই।
ওই ওই সাইডে গরু, সেই সাইডে ওই সাইডে
শুরুতে বলতেছি কে কোথা থেকে দেখতেছেন আজকের ভিডিওটি। দর্শক, বছরের শুরুতেই, নতুন বছরের শুরুতেই এই কোন কোন শীতের মধ্যে সকালবেলা যে ভোরের আলোতে শিশিরটা পড়ে, এই শিশিরের মাঝখানে যখন সূর্যের আলো লাগে ভাই, কেমন লাগে দেখতে এটা বলো আগে আমাকে।
আসো, এই আগে আসো
চমৎকার লাগে ভাই, পাশে সরিষার ফুল।
মনে হয় যে সোনার মতন ঝিলকিচ্ছে। তো এরকম তো আজকে কিছু ঝিলকানো কালার দেখাবো রিয়াদ এগ্রো থেকে।
অবশ্যই
দর্শক, আজকে যে কটা কালেকশন দেখাবো মার্শাল্লাহ জাতে মানে সেরা হতে হবে, কোয়ালিটি সম্পন্ন হবে। কথা আমরা বলবো না, রিয়াদ ভাই কথা বলবো, জাস্ট আমি আর সাইদ শুধু দুই ভাই ভিডিও ধরে থাকবো আজকে। জানেন আজকে বাজার দর কেমন থাকবে, কত হলে বিক্রি করবে, বয়স কেমন আছে, হাইট কেমন আছে, পর্যাপ্ত ব্যাপার আছে, এগুলো কথা বলবে আজকে রিয়াদ ভাই। শুধু আমরা ভিডিও করবো, দাম দর জানাবে রিয়াদ ভাই। সাইদ তুমি কি বলো টাকা বলো ভাই আমাকে।
অবশ্যই আমরা কথা তো বরাবরই বলি, তো আজকে রিয়াদ ভাইয়ের থেকে আমরা বিস্তারিত জানবো এত গরুর মেলা একসঙ্গে কি করতেছে এখানে,
তো আজকে এই যে হ্যাঁ কি করতেছে এখানে, এই তো মূল প্রশ্ন এটা যে এত গরুর মেলা কি করতেছে এখানে, এত গরু কোথায় যাবে, এত গরু রে না নিয়ে আসলো এখানে ভাই, যেহেতু কুয়াশা পড়তেছে ওই জন্যই কথাটা বলার উদ্দেশ্য আমার।
সেটা অবশ্যই শুনতে হবে আমাদের। তা তো অবশ্যই।
রিয়াদ ভাই সালাম আলাইকুম ভাই।
ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে ভাই গরু কেমন সব সিটে মিশে বিছে দিয়ে রাখছেন।
গরু ভাই, আপনারা কিন্তু একদিন আগে কিন্তু একটা প্রোগ্রাম করেছিলেন, তো ওটা আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে ভাই।
হ্যাঁ জি ভাই, জি
দশটার একটা প্যাকেজ গতদিন যেটা করে গেছিলাম,
দশটার প্যাকেজ যেটা দেওয়া ছিল ওটা আপনার মনে করেন যে আশি হাজার টাকা করে পিস সোল্ড হয়ে গেছে,
আর রেট ছিল পঁচাশি হাজার মেবি, না
মার্শাল
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
মার্শাল,
সেক্ষেত্রে আপনার ওনাদের হচ্ছে ওনার গাড়ির কস্টিং খরচটা আছে, দেখেন যে কস্টিং খরচ সহ আপনার বিরাশি হাজার টাকা করে পিস আর কি পড়বে, মানে বাসার মধ্যে পৌঁছানো পর্যন্ত বিরাশি হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা, গাড়ি ভাড়া সব মিলায়
জি, এগুলা এগুলা যাবে আপনার কক্সবাজার ভাই, কক্সবাজার যাচ্ছে পুরা দশটা ভাই।
কক্সবাজার যাচ্ছে। কয়টা ভাই, কয়টা? পুরোটাই লট? আচ্ছা, দর্শক বন্ধুদের মনে আছে কিনা জানি না, চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তারপরে বলি গত ইয়েতে ছিল দশটার একটা প্যাকেজ দিয়েছিলাম
জি,
হ্যাঁ প্যাকেজ
আমরা, তো সেটা চলে গেল, পঁচাশি রেট ছিল, আর বিক্রি হলো কত?
আশি হাজার টাকা করে পিস বিক্রি হয়েছে। আপনার মনে করেন যে ছাব্বিশ সাতাশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগতেছে ভাই।
সবগুলো কক্সবাজার ভাই।
হ্যাঁ জি, সব কটা কক্সবাজার ভাই।
রিয়াদ ভাই, এটা কি বেড়া না বেটে নিল?
জি ভাই। না, এটা ভাই, এটা এটা নিচ্ছে বাংলাদেশের ভাই ভাই।
আপনার কাছে আমি বেটির সাথে সম্পর্ক বেশি ভাই, সব প্রবাসী ভাইরা, সব বাংলাদেশি ভাই।
জি না না ভাই, ওনার সঙ্গে আরো এক বছর আগে সম্পর্ক ছিল আমার বাবার, সেই অনুদানে আর কি এই গরুগুলো বিক্রিত হয়েছে ভাই।
তাহলে ভাই নিজে আসছিল এখানে মার্শাল। তাহলে এক ভাই সবগুলো নিয়ে নিল দশটায়।
জি ভাই জি, ওনার খামারে আরো গরু লাগবে, তিনি নিবে হচ্ছে কুরবানির পর, মানে জি ভাই।
মা ও করবেন পর আরো গরু নিবে। তো এখন যদি কোনো ভাই নিতে চায়, যেহেতু গরুর বাজার পর্যাপ্ত বেশি রিয়াদ ভাই, যেহেতু এই যে ভিডিওটা করলাম, এই এই যে
ভাই সেক্ষেত্রে তারা ও আমাকে আবার বলে যে ভাই আমি যেহেতু স্কেল আমার এখানে আছে, স্কেলে ওয়েট করে তা পাঠাইছিলাম, যে বলতেছে এই ওয়েটের এমন দামে কিভাবে সম্ভব, কিন্তু আমি কিন্তু ওখানে যাই স্কেল করে মেপে নিব।
হ্যাঁ
আমি বললাম ঠিক আছে নিয়েন, সমস্যা নেই। তো আমার এখানে যে ওয়েটটা হয়েছে সে ওয়েটের থেকে আপনার মনে করেন যে পাঁচ কেজি করে আর কম বলছি
জি ভাই, ও মানে যে লাইভ ওয়েট।
আচ্ছা, লাইভ ওয়েট পার গরুতে।
পার গরুতে। দেখেন যে এই গরুটা যদি হয় একশো চল্লিশ কেজি, তাহলে আমি বলছি একশো পঁয়ত্রিশ কেজি আমার এখানে
আচ্ছা আচ্ছা, তো তারপরেও যেন ওইখানে যায় হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বেশি পালে খুশি, কম পালে মন বেজার হবে ভাই,
মনে করেন যে জি জি, এটা তিনি তারা জানে যে দশ পনেরো কেজি এমনি কিন্তু শুকায় যাবে ভাই।
যাবে অবশ্যই।
কারণ মনে করেন যে আমরা তো রাতারাতি পাঠাই দিই, তখন মনে করেন যে একদিন মনে করেন না খাওয়াই থাকলে অবশ্যই দশ পনেরো কেজি কম বেশি হবে, তাহলে আমি আরো পাঁচ কেজি কমে দিচ্ছি, তাহলে মনে করেন যে এই গরুটি সর্বনিম্ন সর্বোচ্চ দশ পনেরো কেজি করে কমে যাবে ভাই।
রিয়াদ ভাই
আচ্ছা, এটা সামনে পিছনে হতে পারে, এটা একটা স্বাভাবিক বিষয়।
জি, এটা আবার হবে আবার যেহেতু ঠান্ডার সময়, সেক্ষেত্রে
তো একটা তো রিয়াদ ভাই একটা কথা আমরা বলি, যেহেতু এই বাছুরগুলো এখন পর্যাপ্ত চাহিদা, বাজার বৃদ্ধি হচ্ছে, প্রত্যেকদিন দর্শক জানে।
জি ভাই, জি ভাই, জি জি
আর আমাদের কথা নয় দর্শক, আমার কথা যে আপনাদের আমাদের উত্তরবঙ্গে কি জানি না,
ভাই, আমার গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে ভাই, দর্শকেরা জাত চিনুক, খামার শুরু করুক। কারণ প্রলোভন ভিডিও দেখে কোনো দালাল মাধ্যমে যায় গরু কেনার দরকার নাই। যার যারা আমাদের এখানে হাট বসে, আবার মনে করেন অন্যান্য জায়গায় হাট আসে, দালাল চক্রে না পড়ুক।
যার জি
যার খামার নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, তার মাধ্যমে কেন গরু কিনবো ভাই?
রিয়াদ ভাই আমি কথা বলি, হ্যাঁ
আগে তার বিষয়ে তার পরিচয়টা আগে জানুন।
তবে একটা দর্শক যদি আমাদের একটা ভিডিও গোটা করে দেখা চাই তাহলে বুঝতে পারবে ভিডিওগুলো কীভাবে উপস্থাপন করি।
আমি একজন আমি
তা তো অবশ্যই।
ভাই আমি প্রথমত বলি, দেখেন যে একটা বাজারে এখন যে ভিডিওটা বিস্তারিত হচ্ছে, গরু গরুর দাম ঊর্ধ্বগতি হওয়ার কারণ আছে ভাই। এই গরুটা আমি কিনছি আপনার মনে করেন বিক্রি করলাম আশি হাজার, যখন দালাল একটা যাবে তখন ওই গরুটাতে আমি দাম চাবো এক লক্ষ পাঁচ হাজার, তার থাকতে হবে।
গরু প্রতি মোটামুটি একটা বড় অ্যামাউন্ট ওনারা পার্সেন্ট নেবে,
জি জি ভাই, আমি বলি শোনেন, দেখেন যে এই গরুটা যখন একশো পাঁচ দাম চাবো, তখন আমি নতুন খামার শুরু করতেছি, কি এই গরুটার মধ্যে কি আছে এত দাম চালো, তখন আমি একটা বুঝ দিলাম যে এটার গরুর মধ্যে এই পার্সেন্টেজ, এই ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ আছে, তখন বলবে দেখেন আপনি, তখন আপনার আমার উপর সব ছাড়ে দিল, আমি ইচ্ছা মতন বলে আমাকে আমি পাল গরু গরুওয়ালা পালো আশি হাজার, ওই পালো দশ হাজার, নব্বই হাজার গরুর দাম উঠে গেল।
এক লক্ষ পাঁচ।
জি ভাই জি
মানে গরুর দামের ঊর্ধ্বমুখী হওয়ার পিছনে একটা গুরুত্বপূর্ণ একটা হাত হলো এখানে নাকি?
গুরুত্বপূর্ণ।
জি, তবে আমি মনে করি স্যার যেটাই বলুন লিগ্যাল কথা আদৌ বলতেছি
জি ভাই জি, কারণ আমার এই যে ভাই দেখেন এই গরুর গঠনগুলো দেখেন ভাই, যেহেতু আমি এই গরুগুলোর কথাগুলো বলি না, কারণ উদ্যোগতি হওয়ার পিছনে দালালরা দায়ী ভাই।
মোটামুটি একটা বড় অংশই দেয়।
জি, দালাল চক্রের মাধ্যমে যার পূর্বে খামার ধ্বংস।
আচ্ছা,
আপনাদের টিপস দরকার হবে, আপনারা খামারি ভাইকে ফোন দেন, গরু নেওয়ার দরকার নেই, আপনারা ইউটিউবার ভাইকে ফোন দেন
তাই না, গরু নেওয়ার দরকার নাই, এমনি কথা বলুন। জি ভাই জি অবশ্যই। তো আমি একটা কথা বলি দর্শক, রিয়াদ ভাইয়ের কথাগুলো হয়তো অনেক দর্শক ভালোভাবে শুনবে না, যারা ভিডিওটা গোটা করে দেখবে তারা শুনবে, তারা কথা বুঝবে। একটা দল ভিডিও গোটা করে না দেখেন বা একটা দল মন্তব্য করেন, তাহলে এই মন্তব্য করে শুধু আমরা গন্তব্যে পুষবো, আপনাদের এক টাকা লাভ হবে না।
ভাই। আগে
তো ওই জন্য আমি মনে করি যে আপনারা আগে দেখবেন, কথা শুনবেন, তারপরে মন্তব্য করবেন। অযথা আমাদের গন্তব্যে পুষে দিয়ে লাভ নাই ভাই, আমরা গন্তব্যে পুষবো, আমাদের লাভ এটা। তো আপনাদের লাভ কী করলে হবে আপনারা এটা আগে দেখবেন। যেমন রিয়াদ ভাই গরুগুলো বিক্রি করছে অলরেডি, আজকে রাত্রে গায়ে লোড হবে, তারপর আমরা ভিডিও করতে আপনাদের কথা শুধু শোনাবো দেখে কথাগুলো বলতেছি। রিয়াদ ভাইয়ের কিছু বক্তব্য নিন, কিছু কথা শুনুন, তারপর আপনাদের ভালো লাগবে, তাই না রিয়াদ ভাই?
ভাই যেহেতু এই কথাগুলো বললাম, যেহেতু এগুলো বিকৃত হয়ে গেছে, গরুগুলো দেখছে, জাতমান দেখছে, কিন্তু গুরুত্বপূর্ণ টিপস মানুষ বলে গরুর দাম কেন এত বেশি, সেক্ষেত্রে বলা, কারণ আমার একটা পরিচয় আছে, আমি একটা ফার্মের মালিক। আর যারা গরু কিনে দেয়, যার কোনো অবস্থান নাই, এক নেই, কিছু নাই, যার বাসাতে একটা গরু নাই, তাহলে কিভাবে ওই গরুর প্রেমিক হলো আর কিভাবে ওই হচ্ছে খামারির কষ্ট বুঝবে ভাই?
জি অবশ্যই।
একটু আমাকে বুঝান যে তার মনে করেন যে আমার একটা যদি বাসাত গরু থাকে ভাই, তাহলে আমি গরু প্রেমী ভাই,
তবে একটা খামারি একটা খামারির কষ্ট বুঝবে ভাই, আমি হেলাল আমি কীভাবে বুঝবো?
কষ্ট বুঝবে যে আমি আমি তো এই গরুটার বুঝবো যে আমার এক টাকা হলেও তো একটা গরুতে খরচ হয়, তাহলে ওইটা আমার একটা পরিশ্রম করে কিন্তু আমার বাসায় এই গরুটাকে খাওয়াতে হয় এবং নিজে খাওয়া খাওয়া লাগে।
একজন খামারি কখনো একজন খামারিকে মারতে পারে না।
জি ভাই জি। আর দালালদের অভ্যাস যে কে রে একটা পার্টি আসবে, পঞ্চাশ এক লাখ টাকা কামাই করবো, ওই আলা আসুক মূল্যে মাসুক, কামার কামাই করে আমি করে শেষ,
শেষ।
জি
ওয়ান টাইম ভাই, ওয়ান টাইম
ওয়ান টাইম।
ওয়ান টাইম, হ্যাঁ
বিজনেস। আর একটা খামারগুলো একটা রেপুটেশন যেমন তৈরি করতে সময় লাগে, এটা ধরে রাখতে মানে সর্বোচ্চ চেষ্টা করে।
জি, ওই তখন হয় কি, তখন দেখেন একটা আমার মাধ্যমে যখন একটা লোক আসবে, দেখেন যে আমি যদি ওই মনে করেন দশটা গরুতে যদি এক লাখ দেড় লাখ টাকা যদি আমি দালালি করি ভাই, তাহলে খামারটা কি বাঁচবে ভাই?
তো রিয়াদ ভাই আমি একটা
তাহলে
কিনতেই লস।
কথা বলি, যেহেতু যেহেতু এখন সিজন শুরু গেছে রিয়াদ ভাই, এখন
খামারিটা কি বাঁচবে ভাই? দেখেন আবার মনে করেন যে যদি আমি এক লক্ষ টাকা খাই গরুতে, যদি মনে করেন যে আবার দশটা গরুতে হাসিল মনে করেন যে দশ হাজার টাকা, তাহলে কত হচ্ছে? একশো দশ, একশো বিশ, একশো দশ।
একশো বিশ, একশো দশ।
আবার গাড়ি ভাড়া না হলেও সর্বনিম্ন ঢাকার মধ্যে গেলে পনেরো হাজার। তাহলে নিজেরা আসতেছে, খাবার আমাদের খাওয়া দাওয়া করতেছে, গাড়ি ভাড়া দিচ্ছে, হ্যান করতেছে ত্যান করতেছে, তাহলে এই গরুগুলো পড়ে যাবে। তাহলে কত টাকা করে এবার যে বেশি পড়তেছে গরু প্রতি দশ পনেরো হাজার টাকা করে এই বেশি পড়ে যাবে।
আচ্ছা রিয়াদ ভাই এখন তো পুরোপুরি সিজন আসছে, মানে পুরো তুমি সিজন রিয়াদ ভাই, তো এখন হ্যাঁ
সেক্ষেত্রে দর্শকদের বলি ভাই, দর্শকদের প্রবণ যে ভিডিওগুলো আমাদের ইউটিউবে, এখন ইউটিউবাররা হয়ে গেছে দালাল ভাই, এক একজনের জন্য দশজন খারাপ।
দশজন খারাপ হয়ে যাচ্ছে না, বাস্তবে তাই ভাই।
এখন আপনারা হয়তো এখন আপনারা মনে করেন যে না ভাই, এখন আপনারা মনে করতে পারেন আমাকে আমাদের আমরা তো এইসব করি না।
না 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 আপনি না না মনে না বাস্তব কথা বলছেন ভাই।
তো আপনার ভাই আমরা যেমন আমরা কি গরুর দালালি করি ভাই?
না ভাই
তাহলে আমাদের যারা দালালি করে ওনাদের জন্য আমরা খামারিরা দেয়।
খামারে দেয় হয়ে গেছে, হ্যাঁ। তো এরকম ইউটিউবার জন্য আরেকজন ইউটিউবার হয়ে গেছে, হ্যাঁ আরেক ইউটিউবার হয়ে গেছে।
তেমনই একজন ইউটিউবার যখন দালালি শুরু করে তখন আরেকজন হয়ে গেছে। আর দর্শকেরা আগে যাদের ভিডিও, আপনারা যারা ভিডিও করবেন ওদের আগে পরিচয়টা একটু জানবেন এবং দর্শকেরা আগে দেখবেন, যার বাসায় যাবেন নমুনাস্বর গরু কিনতে হবে, একটা গাড়িতে আসলে সর্বোচ্চ ঢাকা কুমিল্লা থেকে আসতে গেলে ছয়শো সাতশো হাজার বারোশো টাকা হবে, আপ ডাউন দুই তিন হাজার টাকা, আপনার লাখ ওই আপ ডাউন করতে গেলে আড়াই হাজার তিন হাজার টাকার মধ্যে মিটে যাবে যদি লোকটা খারাপ হয়।
জি হ্যাঁ দেখবে।
আর যদি এই আপনার মনে করেন যে ওই আসে যদি কোনো বাড়ির ঠিকানা মিকানা কোনো কিছু নাই, আসে যদি গরু কিনে যান সর্বনিম্ন দুই আড়াই লাখ টাকা ধরা খাবে।
জি রিয়াদ ভাই, তো রিয়াদ ভাই
তার থেকে দুই আড়াই হাজার তিন হাজার টাকা খরচ করে আপনার আগে নিজের পরিচয়টা ওদের দেখুন, তারপর খামার শুরু করুন।
তো রিয়াদ ভাই আজকে তো কথা বলতে বলতে অনেক কথা বললাম, দর্শকদের অনেক কথা বুঝালাম, জানি না দর্শক কি মনে করে বুঝবে আর কি মনে করে নেবে দর্শকদের ব্যাপার।
জি ভাই।
দর্শক আমরা কথা পারবো না, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে রিয়াদ ভাইয়ের, আর রিয়াদ ভাই ঠিকানা সবাই জানেন, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মাতখুর গ্রাম, একেবারে বর্ডার সংলগ্ন এলাকা। কোনো ভাই তো মনে করেন না রিয়াদ এগ্রোতে আসবো, গরু নেই বা না নেই, একবার রিয়াদ এগ্রোটা ভিজিট করে দেখবো, তাহলে সে সকল ভাইদের জন্য সর্বশেষ পর্যন্ত একটা কথা বলতেছি, অবশ্যই রিয়াদ এগ্রোটা একবার ভিজিট করে দেখবেন। তো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবারও এর চাইতে ধামাকা একটা ভিডিও নিয়ে রিয়াদ এগ্রোতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।